ভাই কি বানাচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে নোনতা পাঁপড় আর দেলকোস পাঁপড়।
দিলকস কোনটা আর পাপড় কোনটা ভাই?
এটা হচ্ছে দেলকোস পাঁপড় নোনতা ছাড়া, আর এটা হচ্ছে পাঁপড় নোনতা পাঁপড় পাতলাটা।
এটা পাপড় কত করে বিক্রি করছেন ভাই?
এটা দশ টাকা পিস, এটা পাঁচ টাকা পিস, এটা দুই পিস বিশ টাকা প্যাকেট, আর ওইটা হচ্ছে চার পিস বিশ।
দর্শক আমি আপনাদেরকে একটু পাপড় ভাজা দেখানোর চেষ্টা করছি। দেখছেন কত সুন্দরভাবে কিন্তু ভাই পাপড় ভাজছে।
আমার ঠিকানা
আর এই পাপড়ের মধ্যে কিন্তু দুইটা ক্যাটাগরি আছে, সেটা আপনারা অবশ্যই শুনতে পারলেন। একটা হচ্ছে দেলকোস আর একটা হচ্ছে পাপড়, তাই তো ভাই?
ঠিকানা আছে কিন্তু, আমার কিন্তু ঠিকানা আছে। হ্যাঁ, এই বেলা খাম্বার ঘরে পাপড়ের দোকান।
হ্যাঁ, কি ঠিকানা আপনার বলেন? আর দর্শক আপনারা যদি এনার কাছ থেকে নিয়মিত যদি পাপড় খাইতে চান তাহলে অবশ্যই মাগুরা বেবি প্লাজার পাশেই খাম্বার সাইডে মূলত উনি পাপড় বিক্রি করেন নিয়মিত।
এখন লোকেশন চেঞ্জ, নোমানি ময়দান।
বর্তমান লোকেশন চেঞ্জ, নোমানি ময়দান তিনি নিয়মিত পাপড় বিক্রি করেন। আর দেখতে পাচ্ছেন ইনি কিন্তু মূলত প্রচুর পরিমাণে পাপড় কিন্তু ইনি ভাজছেন।
আর মেলাঘাটের সময় মেলাঘাট।
একটা হচ্ছে এটা হচ্ছে পাপড় আর এটা হচ্ছে দিলকোস।
এটা দেলকোস, ওইটা পাপড়।
এবার দেখানোর চেষ্টা করে দেখেন বেলা কীভাবে পাপড়টা তৈরি করছে।
এটা দেলকোস তৈরি করছে, দেলকোস ভাজছে। আর মেলাঘাটের সময় মেলাঘাটে থাকে।
দর্শক কেমন লাগলো পাপড় ভাজা সেটা অবশ্যই আপনারা জানাবেন আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে। ধন্যবাদ।